কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, যা তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যের কারণে বিশ্বজুড়ে পরিচিত। এটি মূলত বিশ্বের দীর্ঘতম নিরবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকত এর জন্য বিখ্যাত, যা প্রায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটি বাংলাদেশের প্রধান পর্যটন কেন্দ্র এবং মৎস্য বন্দর হিসেবে পরিচিত। কক্সবাজার একসময় যার নাম ছিল পালঙ্কি, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা ক্যাপ্টেন হিরাম কক্সের নামানুসারে এই স্থানের নাম হয় কক্স সাহেবের বাজার, যা পরে কক্সবাজার নামে সকলেই চেনে এবং এখনও সে কক্সবাজার নামেই আছে। কক্সবাজারে যারা আসেন পর্যটক বা প্রাকৃতিক প্রেমীরা, এখানে এসে যে সময়টুকু পার করেন তাদের কাছে সেটি সারা জীবন স্মৃতিময় হয়ে থাকে এবং খুবই স্মরণীয় হয়ে থাকে। যেটুকু সময় এখানে কাটানো যায় আসলে মনের মধ্যে অন্যরকম আনন্দ অনুভূত হয়। যে সময়টুকু এখানে কাটানো যায় সেই সময়টুকু মনে হয় যেন খুব কাছের, খুব পাশের কিছু অজানা স্মৃতি নিজের উপর দিয়ে ভর করে যায়। পাহাড় আর সমুদ্র ঘেরা এই শহর যেন ভালোবাসার আরেক নাম। কক্সবাজারে যেসব ভ্রমণ পিপাসুরা আছেন তারা যখন এই সমুদ্রের পাড়ে আসেন, প্রতিটি ঢেউ দেখেন যেন তাদেরই মনে এরকম ঢেউ দোলা দিয়ে যায়। মনে অন্যরকম এক আনন্দ নিয়ে এই শহরে সকলে ঘুরে ফেরে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।